আপনার কষ্ট অর্জিত স্বপ্নের বাড়িটি তৈরি করার পূর্বে অবশ্যই বাড়িটির ফ্রন্ট ভিউ, সাইড ভিউ দেখতে কেমন হবে সেই বিষয়টি সিলেক্ট করা প্রয়োজন। মনে রাখবেন, যে কোনো একটি কাজের পূর্ব পরিকল্পনা করাটাই ওই কাজের অর্ধেক করে ফেলার সমান। তাই আমরা যখন বাড়ি তৈরি করব বা বাড়ি তৈরি করার জন্য চিন্তা করব, সেক্ষেত্রে অবশ্যই বাড়ির ফ্রন্ট ভিউ, 3D view আমরা সিলেক্ট করে নিব। একজন বাড়ির মালিক যখন বাড়ি তৈরি করবেন সে সময় অবশ্যই বাড়ির ফ্রন্ট ভিউ, সাইড ভিউ ডিজাইনটি অবশ্যই সিলেকশন করে নেওয়া প্রয়োজন, কারণ আপনার বাড়িটির বাহ্যিক সৌন্দর্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় বাড়ির ভিতরে কি রয়েছে তা দেখার না থাকলেও কিন্তু বাড়িটির বাইরে কেমন দেখা যাচ্ছে সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাড়ি তৈরি করার ক্ষেত্রে যদি কিছু খরচ বাড়তি হয়ে থাকেও সেক্ষেত্রে একটি বাড়ির ফ্রন্ট ভিউ, 3D view অবশ্যই তৈরি করে নেওয়া উচিত বা সিলেকশন করা উচিত। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে প্রতিনিয়ত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে সিভিল ইঞ্জিনিয়ারিং বেসিক ইনফরমেশন নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারা কি ধরনের বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান সেক্ষেত্রে ডিসপ্লেতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।